হ্যালো, হ্যালো, আচ্ছা, কি রান্না করছিস আজকে? চিংড়ি মাছ? তাহলে তো আজকে ভালো খাওয়া হবে। আচ্ছা, আর কি রান্না? ঢেঁকি শাক? আচ্ছা, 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 আচ্ছা। আরে আমি আজকে বাড়িতে রান্না করছি কালো কচু।
ম্যাডাম, ও ম্যাডাম,
আচ্ছা, আচ্ছা, বাচ্চা, বাচ্চা কি হয়েছে?
11টা বাজি গেছে ম্যাডাম।
জ্বর আসছে তোর? আচ্ছা, আমার ছেলেটারও কালকে শরীর খারাপ ছিল।
ম্যাডাম, পাসবইটা আপডেট করে যাচ্ছি।
আচ্ছা, লিঙ্ক নাই আজকে, লিঙ্ক নাই।
লিঙ্ক নাই?
না, পরে আসো।
হাই, সরকারি বেতন পায়, হ্যাঁ? দেখ, 11টা বাজি গেল, এলাং একটা আপডেট এলাং করিল না, আসিয়া খালি ফোনত লাগি গেল।
হ্যাঁ।
এলে মানুষ। ঠিক আছে, চল, লাঞ্চের পরে আসি, লিঙ্ক বলে নাই।
লাঞ্চের পরে?
শশাঙ্ক কয় না মিশাং কয়?
হ্যাঁ, চলাই।
ফোন করার সময় লোক আসবে, যখন বসে থাকি তখন লোক আসে না।
ম্যাডাম।
হ্যাঁ।
না ম্যাডাম, না, আপডেট করে দাও বইটা।
আরে ওই ডাক্তার ইয়ে শর্মার কাছে যাও না।
আজ আপডেট করে দাও।
ইয়ে শর্মার কাছে ভালো ডাক্তার তো। তোমার আধার লিঙ্ক নাই।
আধার লিঙ্ক নাই?
আধার লিঙ্ক নাই। আধার কালকে ব্যাংকে আধার কার্ড ধরে এসেন।
আচ্ছা, ঠিক আছে। এলা বলে আধার লিঙ্ক করে ব্যাংকের পাসবই আপডেট করা হবে, তার আধার কার্ড লিঙ্ক লাগে।
ডিস্টার্ব করে মাঝে মাঝে।
আচ্ছা নাও, ম্যাডাম।
হ্যাঁ। আচ্ছা।
আধার কার্ড আনি কইছিলেন না, আধার কার্ড লিঙ্ক নাই বলে।
তোমার মোবাইল নাম্বার লিঙ্ক নাই, দেখো, মোবাইল নাম্বার লিঙ্ক নাই।
কি ভেজাল রে।
যাও, যাও।
পাসবই আপডেট করি
মোবাইল নাম্বার লিঙ্ক করে আসো।
উচিত পয়সা মত তুলিম। এখানে বাড়ির যতলা এখানে কাগজ আছে, এখানে সবে নিয়ে আসেন, দেখো মোক কংকরি বাড়ি দিয়ে পাঠায়। আর দেখো দেয় না। আজকে তো সবে নিয়ে আসছেন, দেখো আজকে মোক কংকরি ঘুরে এখানে।
আধার কার্ড লিঙ্ক করাইছেন?
হ্যাঁ, করাছুং।
মোবাইল নাম্বার লিঙ্ক করাইছেন?
হ্যাঁ, মোবাইল নাম্বার লিঙ্ক করাছুং।
তোমার ভোটার কার্ড দাও।
কি ভোটার কার্ড? এই নাও ভোটার কার্ড।
তোমার জন্ম কাগজ দাও।
কি? Birth certificate? ব্যাংকত বার্থ সার্টিফিকেট লাগে? এই নাও বার্থ সার্টিফিকেট।
আচ্ছা, সব কিছু আনছে, এখন কি বলবো? ছেলেটাকে ফেরত দিতে লাগবে। তোমার রেশন ইয়ে দাও, রেশন কার্ড দাও।
কি? Ration card? ব্যাংকত আর কোন দিন আর রেশন কার্ড লাগে? মুই তো শুনং নাই। দাঁড়ান, তাও আজকে তো ঘুরি যান না, মুই রেশন কার্ড লাগে। এই নাও রেশন কার্ড, তাও মোক ব্যাংকের বই আপডেট করি দাও।
মানুষটা তো সেই জট, এলা মানুষটা কেন করি এলা ঘুরি দিয়ে পাঠাং। বাড়ির খতিয়ান আনছেন? বাড়ির খতিয়ান?
খতিয়ান? বাড়ির খতিয়ান? আজ পর্যন্ত শুনং না যে বাড়ির খতিয়ান কামত দেয় ব্যাংকত। দাঁড়ান, তাও মুই ঘুরি যাম না আজকে, তোমার খতিয়ান দিয়ে ছাড়ি। তাও মোক ব্যাংকের বইখান আপডেট করি দেও।
এই লোকটা তো পাঁচ ছাড়ি ধরে নাই রে। এই লোকটা তো সব কিছু আনছে। তোমার মৃত্যু সার্টিফিকেট দাও।
কি মৃত্যু সার্টিফিকেট? তার মানে মুই মানসিটা ভর্তি আছো, মোর মৃত্যু সার্টিফিকেট চান? মৃত্যু সার্টিফিকেট তো মরার পরে হয়। তার মানে তোমরা মোক মোর বই আপডেট করি দিয়া চান না, হ্যাঁ না? দাঁড়াও, মুইও আজকে বই আপডেট করি নিয়ে যাইম। মৃত্যু সার্টিফিকেট লাগবে তো? এই নাও, দাঁড়াও, তোমাক দাও। এই নাও, তাও মোক বই আপডেট করি দাও আজকে। আমি আজকে ছাড়িম না, আজকে যাইম না, মুই আজকে পাসবুক আপডেট করিয়ে যাইম। তাই কোনে হোক, কি লাগবে সবে দিম।
ঠিক আছে, তোমার সব কিছু কাগজ ওকে আছে, এটা আপডেট করে দেন। নাও।
দাও।
বাপরে, এমন কাস্টমার কোনোদিন দেখি নাই আমি।